আবার আসবে বৈশাখ মাস, চৈত্রের অবসানে নববর্ষের নতুন হাওয়া উষ্ণতা দিবে প্রাণে। মনের সকল গ্লানি ভুলে জীবন নতুনভাবে গড়বে, আবার নতুন স্বপ্ন দেখবে নববর্ষের টানে। এই স্লোগান নিয়ে পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা ও নানা আয়োজনের মধ্য দিয়ে বেসরকারি উন্নয়ন সংস্থা নিউ এরা ফাউন্ডেশনে বাংলা নববর্ষ 1431 পালিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা নিউ এরা ফাউন্ডেশনের প্রধান কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়ে ঈশ্বরদী শহরের খায়রুজ্জামান বাবু বাস টার্মিনালে গিয়ে শেষ হয়। সেখান থেকে পায়ে হেঁটে বর্ণাঢ্য শোভাযাত্রা উপজেলা পরিষদ চত্বরে গিয়ে মিলিত হয়। বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রায় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক মোস্তাক আহমেদ কিরণ, উপপরিচালক BM Fahim Rahman. বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ৪ আসনের সংসদ সদস্য ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য গালিবুর রহমান শরীফ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুস সালাম খান, ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, পৌর মেয়র ইসহাক আলী মালিথা, উপজেলা সহকারী কমিশনার ভূমি TM Rahsin Kabir, Ishwardi থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকুলি সহ ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
পাবনা জেলার এবং নাটোর জেলার নিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূল ধারায়, উন্নয়নের মূল ধারায় নিয়ে আসব। এই 1431-এর বঙ্গাব্দে আমাদের এই হবে স্লোগান যে দেশকে আমরা সমৃদ্ধশালী, সুখী, শান্তিপূর্ণ উন্নয়ন হবে এই বছরে। এই প্রত্যাশা রেখে নিউ এরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আগত বঙ্গাব্দ উদযাপনে মঙ্গল শোভাযাত্রায় যে সমস্ত সাংবাদিক, যে সমস্ত সুধীজন, নিউ এরা ফাউন্ডেশনের সকল পর্যায়ের কর্মকর্তা অংশগ্রহণ করেছে, আমি বেসরকারি উন্নয়ন সংস্থা নিউ এরা ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা। এসো হে বৈশাখ, এসো এসো প্রাণে মিলে আমরা নতুন Bangladesh অগ্রযাত্রায় সকলে অংশগ্রহণ করব, এই অঙ্গীকার আমাদের আজকের।
ধন্যবাদ। আজকে আপনারা সবাই জানেন যে বাংলা নববর্ষের দিন। আমরা আমাদের হাজার বছরের বাঙালি ঐতিহ্য এবং ইতিহাসকে তুলে ধরে আজকের এই দিনটি উদযাপন করছি। আমি আমার আটঘরিয়া এবং ঈশ্বরদীর সকল জনসাধারণকে, সকল মানুষকে আজকে নববর্ষের শুভেচ্ছা জানাই। শুভ নববর্ষ।